শনির ব্রতকথা। শনির পাঁচালী কথা করিব কীর্তন, ভক্তি ভরে ব্রতকথা শুনো দিয়া মন। শনির মাহাত্ম্য কথা করিলে শ্রবণ, নবগ্রহে তুষ্ট করে ভানুনন্দন। শনির মাহাত্ম্য কথা যার ঘরে রয়, অতিশয় তুষ্ট শনি তার প্রতি হয়। অতএব বন্ধুগণ শুনহ বচন, ভক্তি ভরে শনি কথা করিবে শ্রবণ। সকল বিপদ হতে পাবে পরিত্রাণ, বেদেতে সকল কথা আছে প্রমাণ। যে করে শনির স্তব একান্ত মনেতে, পূজান্তে প্রসাদ গায় মিলি সকলেতে। শনি রহিবে কৃপা তাহার উপর, সুখর নাই সীমা পাবে শনিবর। ভক্তিতে শনির পূজা করিলে অর্চন, নিত্য মহোৎসবে মাতে তাহারি ভবন। প্রতি শনিবারে কর শনি আরাধন, নবগ্রহ সব পাঠে ভক্তি দিয়া মন। অতএব সকলেতে শুনমন দিয়া, শনিবারে শনি দেবে পূজা কর গিয়া। শনি রুষ্ট হলে হয় কষ্ট যে অপার, সে কষ্ট নিবারে বল সাধ্য আছে কার। তাই বলি সকলেতে হয়ে এক মন, প্রতি শনিবারে কর শনির পূজন। শনি তুষ্ট হলে তার দুঃখ নাহি ঘটে, আপনি থাকেন শনি তাহার নিকটে। তাই বলি শনিপদ ভাব এক মনে, সর্বকষ্ট দূর হয় শনির পূজনে। একদিন সদাগর অশ্রু ফেলে নিরন্তর, আপনারে দিতেছে ধিক্কার। হেনকালে চোখে তার পরে দৃশ্য চমৎকার, আয়োজন হয়েছে পূজার। বাতায়ন পথ দিয়া দেখে সিন্নি নিরখিয়া, কারারক্ষী কারা প্রাঙ্গণেতে দুই চারি বন্ধু নিয়া উপচার সাজাইয়া কি পূজায় উঠিয়াছে মেতে। কৌতূহলে শঙ্খপতি দাঁড়াইয়া দেখে তথি, এ পূজা তো শনির নিশ্চয়। আজ বটে শনিবার, নীল বস্ত্র উপহার, কৃষ্ণঘট কৃষ্ণ তিল চয়। শনি পূজা অনুষ্ঠান নিরখিয়া দিব্য জ্ঞান, সেইখানে জনমে সাধুর। অবহেলা শনশ্চরে এত দুঃখ তারি তরে, আপনারে নিন্দিলা প্রচুর। শনির চরণ স্মরি অনেক বিনয় করি, কেন্দ্রে কয় ক্ষমা কর প্রভু, মহাপাপ করিয়াছি, জীবন্তে মরিয়াছি, আর তোমা ভুলিব না কভু। নত করি রাঙা পায় দেহ শনি পদছায়, কারা হতে করহ নিস্তার। যাবৎ জীবন রবে চিরদিন মহোৎসবে, দিব পদে পুজো উপচার। ভক্তের রোদন শুনি বিগলিত হইল শনি, দৈববাণী হল সেইক্ষণে। আর নাহি কর ডর শঙ্কপতি সদাগর, এইবার ঘুচাব বন্ধনে। শনি পূজা পাশরিলে তাই এত কষ্ট পেলে, হেন ভুল আর করিও না। শনির প্রসাদ লইয়ে পুনটঙ্কা পাইয়াইয়ে, দেশে দেশে করো আনাগোনা। শনি ভক্তি করে গ্লানি, হেন জীব নাহি জানি, যে করিবে মরণ তাহার ক্ষণিক বিলম্ব কর। এ রাজ্যের অধীশ্বর এখনই খুলিবে কারাগার। দুঃখ বিনাশিনী তথা তোমার মঙ্গল কথা, যে গায় গাওয়ায় কিংবা শোনে, তুমি রক্ষা করো তারে সর্বদুঃখ মহাঘরে। রণে বনে রিপু সন্নিধানে হরি হরি বল সবে যত ভক্তগণ। শনির পাঁচালী কথা হইল সমাপন। হরি বল।